আসসালামু আলাইকুম। আজকে একটা কথা লইয়া আইছি, কথাটা হইছে খুব গুরুত্বপূর্ণ একটা কথা, যে ঈদ উপলক্ষে যে ভাই ব্রাদার বন্ধুরা যারা আছইন, অবশ্যই আপনারা বাইক রাইডিং করবা, অনেক দূর দূরান্ত বাইক লইয়া যাইবা। আসলে এখন তো ঈদর একটা সিজন, রোড কিন্তু এনি টাইম বিজি থাকবো। তো আপনারা যারা আছইন আর কি, যেমন ধরুন বন্ধুরা, গাড়িগুলা চালাইবা, খুব সতর্কভাবে চালাইবা। এখানে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, এখানে অনেক মায়ের বুক খালি হইছে, হাজার হাজার ভাই ব্রাদার মরছেন ওলা বাইক রাইডিং করিয়া, বাইক খুব একটা দ্রুত বাইক চালাইয়া। আসলে রোড যানজট, আপনারা খুব সতর্কভাবে গাড়ি চালাইবা, আপনারাও ভালো হইব, আর যারা প্যাসেঞ্জার আছইন, জনগণ আছইন, সবরও ভালো হইব ইনশাআল্লাহ। সামনে দি ভিডিও আরো পাইবা। আমি আছি এই মুহূর্তে জুয়েল আহমদ, Ddk 24 Report পেজে। আর আপনারারে কইরাম, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। ভাই, সময় গেলে সময় পাইবায়, জীবন গেলে জীবন পাইতায় না।
তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। Ddk 24 Report পেজের সাথে থাকবেন। এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি সিলেট জকিগঞ্জ কালীগঞ্জের পিছনে জান্নাত পার্কে। অবশ্যই জান্নাত পার্কে ঈদের উপলক্ষে বেড়াইতে যাইনি, তো এখনকে রাইড করে জান্নাত পার্কে যাচ্ছি। অবশ্যই আপনারা সবাই সাথে থাকবেন। তো এই মুহূর্তে চলে আসছি কানাইঘাট এবং জকিগঞ্জের পয়েন্টে। বাম পাশে দিয়ে কানাইঘাটের রোড আর ডান পাশে দিয়ে আমরা যেদিকে রাইড করে যাচ্ছি সেদিকে হচ্ছে জকিগঞ্জ রোড। অবশ্যই আমরা জকিগঞ্জ রোডেই যাব সোজা। তো বন্ধুরা, বাইক রাইডিং করতে সময় অনেক বাতাসের শব্দ আসছে, সেই শব্দটার জন্য অনেক কানে ধরবে। তার জন্য আপনারা যারা হেডফোন ইউজ করেন, অবশ্যই হেডফোন ইউজ করলে বাতাসের শব্দটা অনেক বেশি হবে, তার জন্য আমরা সাউন্ডটা অফ করে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে থাকবেন Ddk 24 Report পেজের, আর ভিডিওটা পুরো দেখবেন, বেশি বেশি করে শেয়ার দেবেন।
বন্ধুরা, সবকিছুর পরে রোডটা দেখতে অসাধারণ, কিন্তু মাঝে মধ্যে ভাঙাচোরা আছে, অবশ্যই আপনারা দেখে রাইড করতে হবে, না হলে কিন্তু স্বর্গে বসবাস করবে। বন্ধুরা, হঠাৎ করে দেখি আমার পাশ দিয়ে একটি পালসার বাইক নিয়ে অবশেষে খুব একটা স্পিডে রাইড করতেছে, তা বলার বাহিরে। অবশ্যই আমরাও সাথে আছি, আমরাও ওনার রাইডটা দেখবো কেমন টান হয় পালসার নিয়ে। Let's get out. ওরে বাবা, আবার মেয়ে মানুষও সাথে আছে, অবশ্যই দেখতে পাচ্ছেন। আসলে ওনার কোনো বাইকটার সাহস আছে সেই, মানে মেয়ে মানুষ পিছনে নিয়ে এমন ভাবে বাইক টানতেছে তা বলার বাইরে। উনি কিন্তু বাইকের টান ছাড়বে না, একদম বাইকের টান ছাড়বে না, বাইক টানতেই আছে। ও ভাই রে ভাই, বাইকটারে আটকাইতে পারতেছি না, ঠিক আছে, কই যাই। অনেক স্পিডে মানে পালসার নিয়ে টানতেছে বাইকটা একটা মহিলা লইয়া। অবশ্যই মেয়েটা পিছনে বসে আছে, কিন্তু বাইকটা অনেক সেই জাক্কাস বাইকটা টানতেছে। যাক, মেয়ে মানুষ থাকলে অবশ্যই বাইক টানা যায়, আসলে ভালোই লাগে। আসলে দেখতে পাচ্ছেন কিছু রাস্তা কাঁচা রয়েছে, এই জায়গায় কাজ চলতেছে রোডে। অবশ্যই বাইক রাইডিং করলে আপনারা রোডগুলা দেখে বাইক রাইডিং করবেন, না হলে যে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটতে পারে। তো অবশ্যই আপনারা রোড দেখে কিন্তু বাইক চালাবেন।
ভাই রে ভাই, এটা কি হইলো? এটা কি হইলো বুঝলাম না। পালসারটা আবার টান দিল, অসাধারণ। অসাধারণ, অস্থির কিন্তু ভাইটা বাইক টানতেছে। তো বন্ধুরা, অবশেষে চলে আসলাম জান্নাত পার্কে, অবশ্যই আপনারা সাথে থাকবেন। তো বন্ধুরা, কথা হচ্ছে রাতকের ভিউটা অসাধারণ দেখতে কিন্তু জান্নাত পার্কে আসলে অনেক ভালো লাগে।